তাই তো আমরা জানো যে আমার ওই যে কি পল্লী বিদ্যুতের current নাকি অল্প না, বাতাস আসলেই,
তা এখন জি স্যার, আমার তো রংপুরত গ্রাম অঞ্চল তো, এই জন্য ফির এটা আর বেশি হয় অন্তন।
বাতাস আসলে থাকে না,
বাতাস আসলে current যায়, আবার ফির বাতাস মিশে না current দিয়ে আবার যায় চলি।
আবার যায়। হ্যাঁ
এই জন্য আমরা ফির আবার জেনারেটার টেনারেটার এখানে চলাই তো।
হুম
তাই এখন ওই যে বারবার current গেলে আবার নিজে সুইচ দেওয়া লাগে, হ্যাঁ জন্য নিজে নিজে সুইচ দেওয়া না লাগে, এই জন্য একটা নতুন আর একটা জিনিস সেখানে অ্যাড আসি, সেটা হল অটোমেটিক ট্রান্সফার সুইচ।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। মোর নাম ইসার হুল্লা, মোর বাড়ি হল রংপুর। মুই আসুং সৈয়দপুর ব্রাঞ্চত Learning Engineering ইনস্টিটিউট সৈয়দপুর ব্রাঞ্চত আসুং কাজ শিখবার জন্যে। হ্যাঁ, তা এটা আসি নতুন আর একটা কাজ শিখনু, সেটা হচ্ছে আমার তুই current যাওয়া আসা করে খুব, তো সেই সেক্ষেত্রে আমরা যদি current আর জেনারেটর যদি একসাথে চলবার চাই।
বাহে, তোমার বাড়ি রংপুর, তো আমার বাড়ি তো রংপুর।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, তোমরা এটা current এর কাজ শিখে যাচ্ছেন?
জি স্যার, আসছি না current এর কাম শিখবে, আমার তুই current এর মিস্ত্রির অভাব তো, এই জন্য শিখতে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আসি তো মেলা তার মার মাথা টাথা ঘুরি যায় আসলে মোর কেন বা।
ঘুরি আসল তো এই কেমন করে কানেকশন করছেন
হ্যাঁ স্যার, তা স্যার এই শিখছি কিছুদিন আগত, এনা শিখি ফিরানা করি করে পা আঙা লাগলে বুঝছেন।
দেখেন তো, কেমন করে কি করছেন?
যেমন আছে স্যার, এই যে ধরেন এই এটা একটা টাইমের নিয়েছি, এটা এটা একটা টাইমের, এটা একটা টাইমের, দুইটা টাইমের নিয়েছি। একটা আছে স্যার জেনারেটর ব্যবহার করার জন্য, আর একটা টাইমের নিয়েছি স্যার current এর জন্য।
তোমার তো জেনারেটর আছে?
স্যার আছে স্যার, একটা উন্নত হয়েছে আমার রংপুর, বুঝছেন স্যার।
ও তাই তো আমরা জানো যে আমার ওই যে কি পল্লী বিদ্যুতের current নাকি অল্প না, বাতাস আসলেই,
তা এখন জি স্যার, আমার তো রংপুরত গ্রাম অঞ্চল তো, এই জন্য ফির এটা আর বেশি হয় অন্তন।
বাতাস আসলে থাকে না,
বাতাস আসলে current যায়, আবার ফির বাতাস মিশে না current দিয়ে আবার যায় চলি।
আবার যায়। হ্যাঁ
এই জন্য আমরা ফির আবার জেনারেটর টেনারেটর এখানে চলাই তো।
হুম
তাই এখন ওই যে বারবার current গেলে আবার নিজে সুইচ দেওয়া লাগে, হ্যাঁ জন্য নিজে নিজে সুইচ দেওয়া না লাগে, এই জন্য একটা নতুন আর একটা জিনিস সেখানে অ্যাড আসি, সেটা হল অটোমেটিক ট্রান্সফার সুইচ।
হুম
তো এডিএস কানেকশন দিনুম এখন আগত, তা এখন দেখাম সবাইগুলা মোর স্থানীয় ভাষায় যে কেমন করে কাজ করে।
হুম দেখেন
এই যে স্যার ধরেন স্যার current নাই আমার এই জন্য এই জেনারেটরটা স্টার্ট দিয়ে এই কি মিশিয়ে না পর চলবে, কারণ সাথে সাথে চললে আবার
নাই বাহে, জেনারেটর তো দেখো যে হ্যান্ডেল ঘুরে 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 এসছেন না, তোমরা কেন ব্রেকার দেশটা দিয়েছেন?
আমার না স্যার ওই যে হয়েছে কি আমার ওই জেনারেটর আবার স্টার্ট দেওয়াই আছে, এটা এসে current কোটা থামি থাকে না স্যার, জেনারেটর স্টার্ট দিয়ে থুসি সত্যি।
ও তোমাদের একটা অটো ও দিয়ে দিয়েছেন, ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা এসে না আটকিয়েছিল current টা, তাই লাইন দেওয়ার সাথে সাথে এটা আসিল, এটা আসার পর এই যে জেনারেটর দিয়ে এখন চলে চলে।
হুম চলেছে,
এখন current কোনটা ফির জানে যে ধরেন স্যার current না আসিল, আসি সাথে সাথে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যায় মিশছে না পর এই এখন current দিয়ে চলবে।
যা বন্ধ হয়ে গেল, current কার মিস্ত্রি দাঁড়াইছিল।
হ্যাঁ মিশছে না তার আসলো টাইম সেট করে দিছি তো, নাহলে সাথে সাথে দিলে ওই যে আমার যে লাইট সেট করে থুছি বা মোটর এলে ফির পুরি টুরি দেওয়ার পাই, বুঝছেন।
ও
এই জন্য আমরা টাইম সেট করে দিছি, আমরা সময় নিয়ে জন্য চলে, বুঝছেন। ধরেন স্যার এই বাতাস টাতাস আসলে ফির আবার current চলে গেল, এই current চলে গেলে ফির আবার ঝামেলা, এই আন্ধারে মান্ধারে উঠতি মানে সুইচ টুইচ করে গেল না লাগে, এই জন্য জেনারেটর সাথে টাইম সেট করে থুছি, এই মিশছে না পরে আবার জেনারেটর তোমার স্টার্ট করাই আছে, মিশছে না পরে।
হ্যাঁ আবার জেনারেটর চলে যাবে। এ বাহে, তোমরা তো বিশাল ইঞ্জিনিয়ার হয়ে গেছেন বাহে, তোমরা অটো করি পারেন।
জি স্যার দোয়া করেন স্যার আরও, জি স্যার দোয়া করেন জন্য স্যার আরও ভালো কিছু শিক্ষার পাই।
হ্যাঁ হ্যাঁ, দোয়া থাকিল বাহে, তোমরা অনেক বড় হইবেন, বড় বড় ইঞ্জিনিয়ার হইবেন, মোর থেকে আরো বড় ইঞ্জিনিয়ার হইবে, এত বড়, আরো বড়। ঠিক আছে ভাই? হ্যাঁ, কি হামার দিকে আসছেন, আমার দিকে লোকগুলো খুবই ভালো, বুঝছেন?
ঠিক আছে স্যার। জি স্যার, জি স্যার,
যারা যারা আসতে চান তারা তারা দ্রুত চলে আসেন। আমরা কিন্তু একবারে তোমাকে খাওয়াই মানে খোয়ে দেবো, খোয়ে দেবো, খোয়ে দেবো, খোয়ে দেবো।
একেবারে খয়া দেবো, যতক্ষণ শেখেন নাই ততক্ষণ একেবারে শিখিয়ে দেবো। যদি রাইতে তো শিখতেছেন তাহলে রাইতে তো শিখিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
রাত রাত দুইটা বাজুক তিনটা বাজুক খোয়ে দেবো, কিন্তু সকালে কিন্তু হোটেল লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সকালে উঠে আবার পড়াশোনা করা লাগবে কিন্তু।
ওকে।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষার উপস্থাপনা। কেমন লাগলো অবশ্যই ভালো জানাবেন।